সোশ্যাল মিডিয়ায় এখন তুমুল আলোচনা। এক তরুণীর কিছু ছবি ভাইরাল হয়ে পড়েছে। অনেকে বলছেন গোপন প্রেম ফাঁস। ছবিতে দেখা গেছে দুজন মানুষ ঘনিষ্ঠ মুহূর্তে। কেউ বলছে এটা নাকি প্রেমের প্রমাণ, কেউ বলছে এটা নাকি নাটকের দৃশ্য, আবার কেউ বলছে ফটোশুটের পোজ মাত্র। কিন্তু কে ঠিক আর কে ভুল সেই উত্তর এখনও কেউ দিতে পারছে না। অনেকে সোশ্যাল মিডিয়ায় কমেন্টে নানা কথা লিখছে, কেউ প্রশংসা করছে, কেউ আবার অকারণে নেতিবাচক মন্তব্য করছে। অথচ আমরা কেউই জানি না ছবির পেছনের আসল সত্যি কী। এমন ভাইরাল ছবিগুলো দেখে যেভাবে মানুষ তর্কে জড়ায়, সেটা এখন যেন রোজকার ব্যাপার হয়ে গেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, একটা ছবির মধ্যে পুরো সত্যি কখনোই থাকে না। অনেক সময় নাটকের শুটিং, বিজ্ঞাপনের দৃশ্য বা এমনকি রিল ভিডিও থেকে বিভ্রান্তি তৈরি হয়। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা দিই সত্য তথ্য, মিথ্যা নয়। এখন ভেবে দেখুন, একটা পোস্ট বা ছবি দেখে কারো সম্মান নিয়ে মন্তব্য করা কি ঠিক? কারো ব্যক্তিগত জীবনে আঘাত করে ভাইরাল হওয়া আসলে নিজেরই মান কমানো। আজ যাকে নিয়ে কথা হচ্ছে, কাল সেই জায়গায় থাকতে পারবেন আপনিও। তাই বলবো, সোশ্যাল মিডিয়ার জগতে সচেতন হন, যাচাই না করে কিছু বিশ্বাস করবেন না, গুজবে কান দেবেন না। প্রতিটি ছবির পেছনে থাকে একটা গল্প, আর সেই গল্প সবসময় চোখে দেখা যায় না। শেষে শুধু এইটুকুই বলবো, ভাইরাল হওয়ার আগে মানবিক হওয়া জরুরি। সত্য যাচাই করুন, সম্মান দিন, সচেতন থাকুন। ধন্যবাদ।